হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বিয়ের সিজন চলে এসেছে, নতুন বউদের জন্য গিফটের জন্য বিকিনি কালেকশন নিয়ে এসেছি, টু পার্টের বিকিনি কালেকশন দেখিয়ে দিচ্ছি। হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে বিকিনি কালেকশন দেখিয়ে দেবো। আমি শুধু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে একটা দেখিয়ে দেবো, জাস্ট কালারগুলো দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে ক্যাটালগটা, এই যে ব্লু কালার, ডিপ ব্লু কালারের এটা হচ্ছে ক্যাটালগটা। তো এটার ডিজাইনটা কেমন হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে থাকবে পেন্টিটা, এটা হচ্ছে থাকবে পেন্টিটা। পেন্টিটা এইভাবে হচ্ছে একদম স্টিচ কাপড়ের মধ্যে থাকবে। এই যে এরকম হচ্ছে ফিতা থাকবে, আপনারা হচ্ছে ফিতা দিয়ে বেঁধে নিতে পারবেন, ফিতা দিয়ে বেঁধে নিতে পারবেন। আর এই যে এটা হচ্ছে বিকিনির উপরের সেটটা। এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা থাকে। এই যে অর্ধেক কিন্তু নেটের কাজ করা থাকে, অর্ধেকটাই কিন্তু পুরাটা নেট হবে। নেটের জন্য কিন্তু অনেক কমফোর্টেবল হবে, একদম কমফোর্টেবলের মধ্যে। এই যে অর্ধেকই নেট আর এরকম ফিতা থাকবে, আপনারা হচ্ছে বেঁধে নিতে পারবেন। এই যে এরকম করে ফিতা দেওয়া থাকে, বিকিনি সেটের কিন্তু ফিতা দেওয়া থাকে। ফিতা ছাড়া কিন্তু বিকিনি সেট দেখা যায় বাঁধা যায় না, অন্য স্টাইলেও থাকে। এখন এই স্টাইলটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম হচ্ছে একদম নেটের মধ্যে, এই যে এরকম নেটের মধ্যে থাকবে। আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিই যে এরকম নেটের মধ্যে থাকবে, প্রত্যেকটাতেই কিন্তু এরকম নেটের কাজ করা থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে, সেট 350 টাকা করে থাকবে। যার যে কালারটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। অনেকগুলি কালার আছে, দেখা যাচ্ছে এরপরে আবার অন্য কালারও আসতে পারে, আপনারা হচ্ছে যোগাযোগ করে নেবেন। যখন যে কালারগুলি থাকে আমরা ইনশাল্লাহ তখন সেই কালারগুলো দিয়ে দেবো। আর এটা হচ্ছে প্যান্ট সিস্টেমটা, এটা হচ্ছে, আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হয় না, একদম ফ্রি সাইজ, কারণ ফিতা আছে। আপনারা হচ্ছে ফিতা দিয়ে ফিটিং করে বেঁধে আপনারা 32, 44 পর্যন্ত সবাই কিন্তু ইউজ করতে পারবেন। একদম ফ্রি সাইজের হবে, সবাই ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে হোলসেল কত প্রাইস আপনারা জেনে নেবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই যে প্রত্যেকটাতেই কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা আছে, যে এখানে কিন্তু একদম নেটের কাজ করা আছে, দেখে নেবেন। আর এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে এটা কিন্তু রেড কালার দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু মিষ্টি কালার। এটা হচ্ছে পার্পেল কালার। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা আছে। আর এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, মাত্র 350 টাকা করে। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।